মুনকার নকিরে বলবে, রে ভাই কি প্রশ্ন করবি?
মুনকার নকিরে বলবে, রে ভাই কি প্রশ্ন করবি?
আল্লাহর প্রশ্ন জিজ্ঞেস কর, মান রাব্বুকা, তো কার নামাজ পড়ে?
আল্লাহর প্রশ্ন জিজ্ঞেস কর, মান রাব্বুকা, তো কার নামাজ পড়ে?
আল্লাহু আকবার তো শুনতেই পাইলাম, হাত বাইতে দাঁড়ায় গেল।
আল্লাহু আকবার তো শুনতেই পাইলাম, হাত পাইতে দাঁড়ায় গেল।
তা আল্লাহ যদি না চিনে আল্লাহু আকবার বলে কারে ডাকে?
তা আল্লাহ যদি না চিনে আল্লাহু আকবার বলে কারে ডাকে?
আর ধর্ম জিজ্ঞেস করবা, হিন্দু রাজার নামাজ পড়ে না, খ্রিস্টান নামাজ পড়ে না, নামাজ তো পড়ে মুসলমানরা।
আর ধর্মটাই জিজ্ঞেস করবা, হিন্দু রাজার নামাজ পড়ে না, খ্রিস্টান নামাজ পড়ে না, নামাজ তো পড়ে মুসলমানরা।
তো ইসলাম ধর্ম জিজ্ঞেস করবা, ধর্মই যদি না জানে ওই নামাজ পাইলে মানুষটাকে যদি ফজরের পরে কবরে দেওয়া হয়, মাগরিবের পরে কবরে দেওয়া হয়, দিনে কবরে দেওয়া হয়, রাত্রে কবরে দেওয়া হয়, সেই ব্যক্তি দেখবে যেই মাত্র মুনকার নকির প্রশ্ন করতে তাকে প্রশ্ন করার জন্য জিন্দা করবে, সে জিন্দা হয়েই দেখবে পশ্চিম আকাশ দিয়া আসরের সূর্য ডুবিয়া যায়, পশ্চিম আকাশ দিয়ে আসরের সূর্য ডুবিয়া যায়।
তো ইসলাম ধর্ম জিজ্ঞেস করবা, ধর্মই যদি না জানে মানুষটাকে যদি ফজরের পরে কবরে দেওয়া হয়, মাগরিবের পরে কবরে দেওয়া হয়, দিনে কবরে দেওয়া হয়, রাত্রে কবরে দেওয়া হয়, সেই ব্যক্তি দেখবে যেই মাত্র মুনকার নাকির প্রশ্ন করতে তাকে প্রশ্ন করার জন্য জিন্দা করবে, সে জিন্দা হয়েই দেখবে পশ্চিম আকাশ দিয়া আসরের সূর্য ডুবিয়া যায়, পশ্চিম আকাশ দিয়ে আসরের সূর্য ডুবিয়া যায়।
যদিও ফজরের পরে কবরে দেয়, যদিও রাত্রে বারোটায় কবরে দেয়, যদিও জোহরে কবরে দেয়, যদিও এশারের পরে কবরে দেয়, কিন্তু মানুষটা জিন্দা হয়েই দেখবে যে পশ্চিম আকাশ দিয়া সূর্য ডুবিয়া যায়।
যদিও ফজরের পরে কবরে দেয়, যদিও রাত্রে বারোটায় কবরে দেয়, যদিও জোহরে কবরে দেয়, যদিও এশারের পরে কবরে দেয়, কিন্তু মানুষটা জিন্দা হয়েই দেখবে যে পশ্চিম আকাশ দিয়া সূর্য ডুবিয়া যায়।
তখন মুনকার নকির প্রশ্ন করে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা।
তখন মুনকার নকির প্রশ্ন করে, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা।
যখন প্রশ্ন করবে ওই ব্যক্তিরা উত্তর দিবে, জিবরা ও আমার আল্লাহর ফেরেশতারা, মুনকার নকির রে একটু থামো, তোমাদের প্রশ্নগুলি রাখো।
যখন প্রশ্ন করবে ওই ব্যক্তিরা উত্তর দিবে, জিবরাইল, আল্লাহর ফেরেশতারা, মুনকার নকির রে একটু থামো, তোমাদের প্রশ্নগুলি রাখো।
দেখো না পশ্চিম আকাশ দিয়ে বেলা ডুবিয়া যায়, আসরের বেলা ডুবিয়া যায়, দাউনি ওসাল্লি, আমার আসরের নামাজ পড়ার সময় দাও।
দেখো না পশ্চিম আকাশ দিয়ে বেলা ডুবিয়া যায়, আসরের বেলা ডুবিয়া যায়, দাউনি ওসাল্লি, আমার আসরের নামাজ পড়ার সময় দাও।
কিতাবের মধ্যে আসছে, যেই মাত্র ব্যক্তি বলবে দাউনি ওসাল্লি, আমার আসরের নামাজ পড়ার সময় দাও, এই বলে সে আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়ায় যাবে।
কিতাবের মধ্যে আসছে, যেই মাত্র ব্যক্তি বলবে দাউনি ওসাল্লি, আমার আসরের নামাজ পড়ার সময় দাও, এই বলে সে আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়ায়।
মুনকার নকিরে বলবে, রে ভাই কি প্রশ্ন করবি?
মুনকার নকিরে বলবে, রে ভাই কি প্রশ্ন করবি?
আল্লাহর প্রশ্ন জিজ্ঞেস কর, মান রাব্বুকা, তো কার নামাজ পড়ে?
আল্লাহর প্রশ্ন জিজ্ঞেস কর, মান রাব্বুকা, তো কার নামাজ পড়ে?
আল্লাহু আকবার তো শুনতেই পাইলাম, হাত বাইতে দাঁড়ায় গেল।
আল্লাহু আকবার তো শুনতেই পাইলাম, হাত বাইতে দাঁড়ায় গেল।
তা আল্লাহ যদি না চিনে আল্লাহু আকবার বলে কারে ডাকে?
তা আল্লাহ যদি না চিনে আল্লাহু আকবার বলে কারে ডাকে?
আর ধর্ম জিজ্ঞেস করবা, হিন্দু রাজার নামাজ পড়ে না, খ্রিস্টান নামাজ পড়ে না, নামাজ তো পড়ে মুসলমানরা।
আর ধর্মটাই জিজ্ঞেস করবা, হিন্দু রাজার নামাজ পড়ে না, খ্রিস্টান নামাজ পড়ে না, নামাজ তো পড়ে মুসলমানরা।
তো ইসলাম ধর্ম জিজ্ঞেস করবা, ধর্মই যদি না জানে ওই নামাজ পাইল কই থেকে?
তো ইসলাম ধর্ম জিজ্ঞেস করবা, ধর্মই যদি না জানে ওই নামাজ পাইল কই?
আর নবী নবীর প্রশ্ন করবা, মান নাবিয়ুকা, কি পরিচয় নিবা?
আর নবী নবীর প্রশ্ন করবা, মান নাবিয়ুকা, কি পরিচয় নিবা?
নামাজ তো নবী নিয়ে আসছে মেরাজ থেকে।
নামাজ তো নবী নিয়ে আসছে মেরাজ থেকে।
তো নবীর যদি না চিনতো তো নবীর নামাজের আমল কার থেকে বুঝা লইলো, কার থেকে চিনলো?
তো নবীর যদি না চিনতো তো নবীর নামাজের আমল কার থেকে বুঝা লইলো, কার থেকে চিনলো?
কোনো প্রশ্ন নাই।
কোনো প্রশ্ন নাই।
চলো আল্লাহর কাছে যাই।
চলো আল্লাহর কাছে যাই।
এক কথায় কোনো প্রশ্ন নাই।
এক কথায় কোনো প্রশ্ন নাই।
নামাজি বন্দার, আল্লাহওয়ালা বন্দার, নবীর আশিক রাসূল বন্দার কবর থেকে ফেরেশতারা চলে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তিন উত্তর এক আমলের মধ্যে পায়া গেছি।
নামাজি বন্দা, আল্লাহওয়ালা বন্দা, নবীর আশিক রাসূল বন্দার কবর থেকে ফেরেশতারা চলে যাবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ তিন উত্তর এক আমলের মধ্যে পায়া গেছি।
আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়ায় গেছে, দেখলাম ওইটার মধ্যে আপনি আছেন, দেখলাম ওইটার মধ্যে ধর্ম আছে, দেখলাম ওইটার মধ্যে নবীর সব পরিচয় লুকায় আছে, কারণ নবী দিয়েই তো সব আমল পাইছে।
আল্লাহু আকবার বলে নামাজ দাঁড়ায় গেছে, দেখলাম ওইটার মধ্যে আপনি আছেন, দেখলাম ওইটার মধ্যে ধর্ম আছে, দেখলাম ওইটার মধ্যে নবীর সব পরিচয় লুকায় আছে, কারণ নবী দিয়েই তো সব আমল পাইছে।
আল্লাহ তাদের কি প্রশ্ন করবে?
আল্লাহ তাদের কি প্রশ্ন করবে?
কোনো প্রশ্ন নাই।
কোনো প্রশ্ন নাই।
তাড়াতাড়ি চলে যাও, জান্নাতে ঢুকো, জান্নাতি পোশাক নিয়ে যাও, আলবিসুহু মিনাল জান্নাহ, তার জান্নাতের গাউন পরায়া দাও, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের গালিচা কবরে বিছায়া দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ডান শিয়রের মধ্যে জান্নাতের দরজা তৈরি করে দাও, তারে বাসর রাত্রে দুলা দুলহানির মতো আরামে শোয়ায় দাও, আর বলে দাও যখনই মন চায় দরজাটা খুইলা দেখতে।
তাড়াতাড়ি চলে যাও, জান্নাতে ঢুকো, জান্নাতি পোশাক নিয়ে যাও, আলবিসুহু মিনাল জান্নাহ, তার জান্নাতের গাউন পরায়া দাও, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের গালিচা কবরে বিছায়া দাও, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ডান শিয়রের মধ্যে জান্নাতের দরজা তৈরি করে দাও, তারে বাসর রাত্রে দুলা দুলহানির মতো আরামে শোয়ায় দাও, আর বলে দাও যখনই মন চায় দরজাটা খুলে দেখতে।
এর বাইরে আমি আমার এই আশিক নবীর পাগল উম্মতের জন্য খুইলাই দরজা দেখবে, আটটা জান্নাত আমি তার শিয়রের বরাবর করে সাজায় রাখছি।
এর বাইরে আমি আমার এই আশিক নবীর পাগল উম্মতের জন্য খুইলাই দরজা দেখবে, আটটা জান্নাত আমি তার শিয়রের বরাবর করে সাজায় রাখছি।
সুতরাং এই নামাজ আমরা চাই কি চাই না?
সুতরাং এই নামাজ আমরা চাই কি চাই না?
সবাই বলেন চাই কি চাই না?
সবাই বলে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আরো জোরে বলে চাই কি চাই না?
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন।
আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন।
একটা ওয়াদা দিয়া যায় আজকে, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে আর ছাড়বো, আরো জোরে ছাড়বো।
একটা ওয়াদা দিয়া যায় আজকে, পাঁচ ওয়াক্ত নামাজ জীবনে আর ছাড়বো, আরো জোরে ছাড়বো।
হাতটা উঠায় আল্লাহরে দেখায় ওয়াদা দে, আর জীবনে ছাড়বো, বলেন আর জীবনে ছাড়বো, আর জীবনে ছাড়বো, নবীর সঙ্গে বেয়াদবি করব না।
হাতটা উঠায় আল্লাহরে দেখায় ওয়াদা দে, আর জীবনে ছাড়বো, বলেন আর জীবনে ছাড়বো, আর জীবনে ছাড়বো, নবীর সঙ্গে করব না।
আল্লাহ যেন নবীর ইত্তেবা, আদব, নবীর গোলামি আমাদের সকলকে দান করে দেন।
আল্লাহ যেন নবীর ইত্তেবা, আদব, নবীর গোলামি আমাদের সকলকে দান করে দেন।
সবাই বলি আমিন।
সবাই বলি।